For the first time ধানমন্ডির কয়েকটা রেস্টুরেন্টে ভিজিট করেছিলাম একসাথে এবং সাথে গিয়েছিলাম বলিউড হিরো সালমান খানের শোরুমে। কোথায় কোথায় গিয়েছিলাম, কি খেলাম, সবকিছু শেয়ার করব আজকের ভিডিওতে।
So
Hello everyone, this is me Moni from Memoni. বাসা থেকে বের হওয়ার আগে প্ল্যান করা ছিল একটা জায়গায় ভিজিট করব, দেন বাসায় চলে আসবো, বাট যাওয়ার পর তার উল্টোটাই হল। But this is not bad, By the way, বাসা থেকে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং রাস্তায় কিন্তু আজানও দিয়ে দিয়েছিল।
I am really enjoy this time.
অলরেডি আমি ধানমন্ডি চলে এসেছি আর এই জায়গার ভিউ দেখলেই বুঝতেই পারছেন যে এটা কোথায়। তো বাই the way, রাতের বেলা ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রাতের বেলা যেহেতু রোদ থাকে না আর সেই জন্য গরমটাও কম লাগে, ঘুরে ফিরেও কিন্তু অনেক বেশি আরাম লাগে। তো এর জন্য রাতের বেলা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এনিওয়ে, আমরা চলে এসেছি মোমো মেরোতে। আর এখানে হচ্ছে অনেক ধরনের মোমো পাওয়া যায়, সাথে হচ্ছে নেপালি মোমো আছে। তো আমরা হচ্ছে আজকের এখানে মোমোগুলো ট্রাই করব, আর কি কি ট্রাই করব সেটা হচ্ছে অলরেডি আমরা বাসা থেকে ডিসাইড করে এসেছি। আর এখানকার এনভায়রনমেন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, ছবি তোলার জন্য কিন্তু অনেক বেশি পারফেক্ট। তো আপনারা এখানে আসলে সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে পারবেন। তো আমরা অর্ডার দিয়েছিলাম মোমো আলফ্রেডো, সেফালি কোন আর এই তিনটা আইটেমের মধ্যে আমাদের কাছে সেফালি কোন যেটা ছিল সেটা বেস্ট লেগেছে এবং মোমো আলফ্রেডো যেটা ছিল সেটা আমাদের কাছে এভারেজ লেগেছে, অত বেশি ভালো লাগেনি। আর যেটা চাফি ছিল, চা আর কফির কম্বাইন করলে যেই টেস্টটা আসার কথা সেই টেস্টটাই পেয়েছি, ডিফারেন্ট কিছু না। বাই the way, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে হচ্ছে বিলটা চলে এসেছে আর বিলটা কিন্তু একদম ইউনিক ভাবে চলে এসেছে, তো এটা কিন্তু দারুণ ছিল। তারপর এখান থেকে আমরা বের হয়ে গেলাম। দেন হচ্ছে এখানে আরো কয়েকটা ফ্লোর ছিল, তো ভাবলাম দেখে আসি এখানে আরো কি কি পাওয়া যায়। তো নেক্সট ডে এখানে আসলাম, এসে দেখলাম এখানে বিয়ে বাড়ি নামে একটা রেস্টুরেন্ট আছে, মেবি এখানে বিয়ে বাড়ির খাবার দাবারই পাওয়া যাবে। তো ভাবলাম বিয়ে বাড়ির খাবার দাবার কয়েকদিন আগেই অনেক খেয়ে এসেছি, তো এখানে আর খাওয়ার কোনো কাজ নেই, তো অন্য কোথাও যাই। তারপর অন্য কোথাও উপরে উঠলাম, উঠে দেখলাম তেমন কিছু নেই। তারপর আমরা নেক্সট ডে চলে আসলাম ওয়াফেল আপে, তো ওয়াফেল খাওয়ার জন্য। তো এখান থেকে আমরা স্ট্রবেরি, ব্যানানা, নুটেলা এই ওয়াফেলটা অর্ডার করেছিলাম, আর সাথে হচ্ছে একটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, ম্যাঙ্গো চিজ, এই ড্রিঙ্কসটা অর্ডার করলাম। প্রাইস অনুযায়ী ওয়াফেলটা আমার কাছে অনেক বেশি ছোট লেগেছে এবং ক্রিস্পিও ছিল না। আর সাথে যে আমরা ম্যাঙ্গো চিজটা ড্রিঙ্কসটা অর্ডার করেছিলাম সেটা আমার কাছে টেস্টের দিক দিয়ে ভালোই লেগেছে, বাট প্রাইসটা কিন্তু একটু বেশি ছিল। বাই the way, খেতে যেহেতু এসেছি টেস্ট তো করতেই হবে, প্রাইস দেখলে তো হবে না। প্রাইস অনুযায়ী টেস্টের কথা আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করি। বাই the ওয়ে, এখানকার এনভায়রনমেন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এখানেও খুব সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিক করেছি আমরা।
করলাম।
আর তারপর এখান থেকে চলে আসলাম সালমান খানের শোরুমে, বিং হিউম্যানে। আমার হাজবেন্ড বলছিল যেহেতু ধানমন্ডিতে এসেছি চলো একবার সালমান খানের শোরুমটা ভিজিট করে যাই। তো ভিতরে ঢুকে দেখলাম তেমন কোনো কালেকশন নেই, তাদের নাকি কিছুদিন আগে একটা সেল চলেছে, তো সেল চলার কারণে সবকিছু একদম স্টক আউট।
কারণ ঘুরে
ঘুরে ফিরে এখান থেকে তেমন কিছু ভালো লাগেনি, তো তো পাশেই দেখলাম ডমিনোজ। তো অনেক দিন ধরে ভেবেছিলাম যে ডমিনোজের পিৎজা খাবো, তো এর জন্য চলে গেলাম ডমিনোজে।
ডমিনোজের পিৎজা খেয়ে আমি একদমই হতাশ,
because তারা তাদের পিৎজার সাথে কোনো প্রকার মেয়োনিজ বা সস তারা সার্ভ করে না, তাদেরকে পে করলে সস নেওয়া যাবে সেটা আগে জানতাম না।
অ্যান্ড
তো জিজ্ঞেস করার পর তারা বলল পে করলে তারা হচ্ছে সসটা দিবে।
তো আমরা
পে করে সসটা নিলাম, বাট কোনো প্রকার মেয়োনিজ ছিল না। আর মেয়োনিজ ছাড়া পিৎজা খেতে আমার একদমই ভালো লাগে না।
না আর
পিৎজার যে ক্রাস্টটা সেটা হচ্ছে পুরির মতন একদম ফ্রাই করা ছিল, তো এর জন্য এটা আমার একদমই ভালো লাগেনি। ফ্রাই করার পর মেবি উপরে টপিং গুলো দিয়ে চিজ দিয়ে জাস্ট বেক করে দিয়েছে।
জানি না
তাদের সব পিৎজাই কি এরকম ভাবে বানায় নাকি আমরা যেটা অর্ডার করেছি সেটাই এরকম ছিল, বাট ডমিনোজ থেকে আমি এইটা আশা করিনি।
So yeah.
That is for today. Thanks for watching and don't forget to follow me, also subscribe my YouTube channel. Allah Hafiz everyone, bye.